আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নতুন একটি গল্পের বই নিয়ে এসেছি, যেটার নাম হচ্ছে নির্বাচিত ছোটদের মুক্তিযুদ্ধের গল্প। সময়ের প্রয়োজনে, লিখেছেন জহির রায়হান। কিছুদিন আগে সংবাদ সংগ্রহের জন্য মুক্তিযোদ্ধাদের একটি অগ্রবর্তী ঘাঁটিতে গিয়েছিলাম। ক্যাম্প কমান্ডার ভীষণ ব্যস্ত ছিলেন। সেই মুহূর্তে আমার দিকে একটা খাতা এগিয়ে দিয়ে বললেন, আপনি বসুন, এই খাতাটা পড়ুন বসে বসে। আমি কয়েকটা কাজ সেরে নেই, তারপর আপনার সঙ্গে আলাপ করব। খাতাটা খুললাম। মেয়েলি ধরনের গোটা গোটা হাতে লেখা, মাঝে মাঝে একটু এলোমেলো। আমি পড়তে শুরু করলাম। প্রথম প্রথম কাউকে মরতে দেখলে ব্যথা পেলাম পেতাম, কেমন যেন একটু দুর্বল হয়ে পড়তাম। কখনো চোখের কোণে এক ফোঁটা অশ্রু হয়তো জন্ম নিত। এখন অনেকটা সহজ হয়ে গেছে। কি জানি, হয়তো অনুভূতিগুলো ভোঁতা হয়ে গেছে। তারই মৃত্যুর খবর আসে। মরা মানুষ দেখি, মৃত কবরে নামাই, পরক্ষণে ভুলে যাই। রাইফেলটা কাঁধে তুলে নিয়ে ছোট্ট টিলাটার উপর এসে দাঁড়াই। সামনে তাকাই, বিরাট আকাশ, একটা লাউয়ের মাছা, কচি লাউ ঝুলছে, বাতাসে মৃদু দুলছে, কয়েকটা ধানক্ষেত, দুটো তালগাছ, দূরে একটা গ্রাম। খবর এসেছে ওইখানে ঘাঁটি পেতেছে ওরা। একদিন যারা আমাদের বংশ ছিল, একসঙ্গে থেকেছি, শুয়েছি, খেয়েছি, ঘুমিয়েছি, এক টেবিলে বসে গল্প করেছি, প্রয়োজন বোধে ঝগড়া করেছি, ভালোবেসেছি। আজ তাদের দখলে শরীরে রক্ত গরম হয়ে যায়, চোখ জ্বালা উঠে, হাত নিপ্পিস করে, পাগলের মতো গুলি ছুটছি, মারার জন্য মরিয়া হয়ে উঠি। একজনকে মারতে পারলে উল্লাসে ফেটে পড়ি, ঘৃণায় থুতু ছিটকায় মানুষ মৃতদেহের মুখে। সামনে ধানক্ষেত, আলের উপরে কয়েকটা গরু, একটা ছাগল একটানা ডাকছে, এক ঝাঁক পাখি উড়ে চলে গেল দূরে গ্রামের দিকে। কি যেন নড়ে চড়ে উঠল সেখানে। সন্দেহের মুহূর্তে দৃষ্টি স্থির হয়ে গেল। ক্যাম্প কমান্ডারকে খবর দিলাম, স্যার, মনে হচ্ছে ওরা এগোতে পারে।
তিনি একটা ম্যাপ উপর উপরে ঝুঁকে পড়ে হিসেবে কষছিলেন। মুখ তুলে তাকালেন, একজোড়া লাল চোখ। গত দুরাত ঘুমোইনি। অবকাশ পাননি বলে তিনি ডাকলেন, বললেন, কী দেখছ? বললাম, মনে হলো একটা মুভমেন্ট। ভুল দেখেছ। আমাকে মাঝপথে থামিয়ে দিলেন তিনি। ওদের দু-এক দিনের মধ্যে এগোবার কথা নয়। যাও, ভালো করে দেখো। চলে এলাম নিজের জায়গায়। একটানা তাকিয়ে থাকি, মাঝে মাঝে তন্দ্রা এসে যায়, দৃষ্টি ঝাপস হয়ে যায়, হয়তো তাই ভুল দেখেছি। কিন্তু বুড়িগঙ্গার পাশে লঞ্চঘাটে অপরিসীম বিশ্রামাগারে যেন দৃশ্য দেখেছিলাম সেটা ভুল হবার নয়। শুনেছিলাম বহু লোক আশ্রয় নিয়েছে সেখানে। যখন গেলাম দেখলাম কেউ নেই। দেখলাম মেঝেতে পুডিং-এর মতো জমাট রক্ত, বুটের দাগ, অনেকগুলো খালি গায়ে ছাপ, খালি পায়ের ছাপ, ছোট পা, বড় পা, কচি পা। কতগুলো মেয়ের চুল, দুটো হাতে আঙুল, একটা আংটি, চাপ চাপ রক্ত, কালো রক্ত, লাল রক্ত। মানুষের হাত পায়ে গোড়ালি, পুডিংয়ের মতো রক্ত, খুলির একটা টুকরো অংশ, একটা খামলা মগজ, রক্তের উপর পিছলে যাওয়ার পায়ের ছাপ, অনেকগুলো ছোট বড় ধারা, রক্তের ধারা। একটা চিঠি, মানিব্যাগ, গামছা, একটি পাটি চটি, কয়েকটা বিস্কুট, জমে থাকা রক্ত, একটা নাকের নকল, একটা চিরুনি, বুটের দাগ, লাল হয়ে যাওয়া একটা সাদা ফিতে, চুলের কাঁটা, দেশলাইয়ের কাঠি, একটা মানুষ টেনে নিয়ে যাওয়ার ছাপ। রক্তের মাঝখানে এখানে ওখানে অনেকগুলো ছড়ানো নামের নামমাত্র পর্দা।